ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে এই মুহূর্তে আমাকে দেখতেছেন, আশা করি ভালো আছেন, ভালো থাকবেন এই প্রত্যাশা। আমি আছি আজকে নরসিংদীর নাগরিয়াকান্দি ব্রিজ, দড়ি নবীপুর, নজরপুর, নরসিংদী সদর, চেয়ারম্যান গার্ডেন। ব্যবস্থাপনা পরিচালক জালালউদ্দিন চেয়ারম্যান, সাবেক বিএনপি প্রার্থী। আমি আপনাদেরকে আজকে চলে আসলাম এই পার্কে, দেখাইতেছি আপনাদের, ঘুরে দেখেন কত সুন্দর মনোরম পরিবেশ, ঘোরার মতো। হাজার হাজার দর্শক আসতেছে উপভোগ করার জন্য এই পার্কটি। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন শেখ হাসিনা সেতুর ব্রিজ দেখা যায়। অনেক লোকজন আসছে এখানে পার্ক দেখার জন্য, বিভিন্ন দূর দূরান্ত থেকে আসে। আপনারা আসেন, উপভোগ করেন, ভালো লাগার মতো একটা জায়গা। নাগরিয়াকান্দি ব্রিজ সংলগ্ন হাজার হাজার দর্শক দেখতেছেন আমার পিছনে আসতেছে। আপনারা চলে আসেন, দাওয়াত রইল চেয়ারম্যান গার্ডেন, নাগরিয়াকান্দি ব্রিজ, নরসিংদী। ধন্যবাদ। আমি উপর উঠতেছি।
পার্সেল করবো।
এই সাইডে, এই সাইডে।
এদিকে না, এদিকে।
তুমি এই সাইডে যাই।
আমি এই সাইডে।